আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুই ভালো আছি। তা মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আপনি দেখা গেছে আপনাদের একটা লাইকের কারণে মোর ভিডিওটা আরো আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। আর মুই কিন্তু আপনাদের লগে বরিশালের ভাষায় কথা কই সবসময়। সামনে আসে কথা বলতে মনে চায়, কিন্তু কেমন জানি একটুই লাগে, আনইজি লাগে আর কি। আসলে অনেকে তো কথা বলে দেখি, খুব ভালোই লাগে। আসলে কথা বলতে বলতে কিন্তু অভ্যাস হয়ে যাবে না। আমারও সবসময় মনে চায় মুই মোর আপু ভাইয়াগো সামনে এসে কথা কই। তাই হচ্ছে মোর এই দেন, এই রান্নাঘর, কত বড় রান্নাঘর, ওই দেন, বুঝছেন? অনেক বড় রান্নাঘর, অনেক বড় স্পেস। এই রান্নাঘর ধুইতে যে মোর কি কষ্ট হয়, কই আর আপনাগুলো আমি বুঝাইতে পারবো না। অনেক। এই দেন, এমনি পরিষ্কার আছে, সবসময় পরিষ্কার করে রাখি। আর ওই যে ফ্লোরে যে ন্যাকড়াগুলো দেখা, ওগুলো হচ্ছে পাওটা মোছার জন্য ভাবিরা রাখে আর কি, যাতে ওই যে বালু টালু পড়ে না, এই জন্য আর কি। তা মোর এই রান্নাঘর কিন্তু ভালো লাগে, কিন্তু যদি একবার নিচে রইতো না, তাহলে দেখা গেছে অনেক সুন্দর করে আর কি সাজাইতাম। তা আশা আছে সামনে নিজের একটা ছোট্টখাটো একটা রান্নাঘর দেখে রুম লমু। তা সবাই দোয়া করবেন। এখন হচ্ছে তরকারি রান্না করতেছি, আপনাকে দেখাইতেছি আর কি। বেগুন ওই যে দেখলেন তো, মাছ বাইজে রাখছি এই। আর এই ঝোল দিছি, আলু দিয়ে কষাইয়া তারপর ঝোল দিয়ে রাখছি। এরপর হচ্ছে বেগুন দিয়ে দেবো, কারণ বেগুন কষাইয়া যদি ঝোল দিই তাহলে বেগুন থেতলা দিয়ে যাবে, মানে হইবে না ভালো। এটা সবসময় মগো মায়ের দাদি এটা শিখছি আর কি। এই ঝোলটা যখন ফুটতেবে তখন বেগুন, সিম এসব দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর কি। এটা যখন আবার একটু ভালো করে সেদ্ধ হইবে, এরপরে হচ্ছে যে মনে করেন যে টমেটো দিয়া, তারপর মাছ ভাজা ওইটা দিয়ে দেবো। আর সকালে নাস্তার জন্য হচ্ছে পরাটা বেলা আছে, ওগুলো রাত্রেই বেলে রাখছি, ওই আর কি করুম ভাজবো। তো এই তরকারিটা হোক, সকাল সকাল রান্না করতে এসে এসে স্কুলে যাওয়া লাগবে বাচ্চাদের নিয়ে আর কি, এই জন্য। তা আপনারা আমার সাথে থাকেন। সূর্যের আলোর কারণে দেন ভিডিও কেমন হইতেছে। তা মোর ঘরের অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে। এই যে মোর বাচ্চারা কিন্তু এখন পর্যন্ত ঘুমের তো ওঠে নাই। এই যে মেয়ে, ওই যে ছেলে ঘুমাইতে আছে, ওর আব্বু উঠে বই মোবাইল টিপতে আছে, মশারিটা উঠাই নেই। আর এখানে হয়েছে কি, রাত্রে আপনাকে একটা জিনিসই দেখাই, এই আগ্রা আগ্রা কুইটে রাখছি, ওই তরকারিটার পাশে দিমু। মোর মনে আছিল না, এই ঘরে আর পর দেখি রাত্রে ধ্যান কুইটে কি করছি, টেবিলের উপরেই এরকম খোসা টোসা রাখিয়ে দিছি। হ্যাঁ, তাড়াতাড়ি করে আর কি, রাতের সময় 12টা বাজে। আর এগুলো তো ধুইছি, এটা কোন হয়তো মনে হয় সোর্স, এটা লাগান লাগবে। তো এটা এখন তরকারিতে দিয়ে দেবো। দেওয়ার আগে একটু ধুয়ে লই।
আর এরকম সরাসরি কথা কই ভিডিও কেমন লাগে হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু এমনি উপকার আছে, যেমন ধরেন এই ঢাকনা কাটা এইটার ইটা ছুটে গেছে, আংটা না কি কয়, তা ফালাই নেই, কারণ এটা দিয়ে কয় না পুরোনো জিনিস কাজে লাগে। এইটার উপরে একটা ছোটো পাতিল দিয়ে পানি রাখলে পানিটা কিন্তু গরম হয়ে যায়, ওই পানিটাই কিন্তু তরকারিতে আবার দেওয়া যায় অন্য তরকারিতে। তা আমি এই জন্য ফালাই না, কিন্তু কোনো পুরোনো জিনিস আমি ফালাই না। এখন এসে আঁকড়াগুলো দিয়ে দেবো। এই দেন, অনেকে কইতে পারেন ঝোল বেশি হয়েছে, আসলে ঝোল বেশি হয় নাই, কারণ বেগুন এই আগড়া ওগুলো ভালো করে যদি সেদ্ধ নয় তরকারি খাইতে কিন্তু ভালো লাগে না। আর মোটদার তরকারি ভালো করে সেদ্ধ না হলে ভালো লাগে না, আর এত ঝোল তো আর থাকবে না। এই যে এক পাশ দিয়ে দিয়ে দিলাম সারা বাড়ি। আগড়া এমন একটা জিনিস, মানে বেশি করে রান্না করলে আবার ভালো লাগে না, অল্প অল্প করে তরকারিতে দিলে এলে কিন্তু ভালো লাগে আর কি। আবার একটু ঢেকে দিই। এবার টমেটো নিয়ে আমু, টমেটো কাইটা এখন হচ্ছে মাছগুলা দিয়ে দিব। এটা হচ্ছে কোরাল মাছ আসলে, যেদিন কোরাল মাছ আনছিল বাজার দিয়ে, মাছটা অনেক বড় আসলে। আর ওই দিনও একবার এভাবে বেগুন আলু দিয়ে রান্না করছিলাম, খাইতে অনেক মজা লাগবে। পরে আজকে রান্না করলাম। আর এটা সাদা বেগুন, সাদা বেগুন আর কি খাইতে ভালো লাগে। আর টমেটোটাও দিয়ে দেবো পাশে পাশে। তরকারিটা এই যে ধনিয়া পাতা দিয়ে দেবো। এখন একটু ঢাকা দিয়ে আবার একটু রাখি। আর এই যে থাক। ফাইনালি দেখছেন তরকারি কালারটা কত সুন্দর আসছে, মাশাআল্লাহ। কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর আসছে। এখন এইটা এসে ডাইলে নিব, কারণ একটা কড়াইতেই আমি রাঁধি, এটা রাঁধতে আর কি সুবিধা। এরপরে এই যে ছোটো ছোটো সিলভারের কড়াই, এইতে আর কি ডাইলে নিই, এতে সুবিধা। সূর্যের আলো পড়ে একজন, এই জন্য আর কি কেমন জানি ভিডিও রইতেছে, সূর্যের আলো হইতেছে, মানে সকালে রোদ্রুটাই এখানে পড়ে। তাই এইটা এটার মধ্যে ঢাইলে নিতে আসি। ফেলাইছি, এখন পরোটা ভাজবো, এই জন্য কড়াই বসাই দিলাম তাওয়াটা। রান্না বান্না করতে এলে ধুইতে ফেলাই ঝামবে। তা ফাইনালি তরকারিটা দেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই তো এখন এসে দেখে ধুয়ে দিয়ে ঘরে। এই সূর্যের আলোর লেগে ভিডিওগুলো একবার ধোয়া ধোয়। তো পরোটা রাত্রেই বেলে রাখছি বললাম না। পরোটার কালার কিন্তু সুন্দর হইতেছে, কিন্তু ভিডিওর মধ্যে কেমন জানি দেখায়। এই যে পরোটাটা একটু বাদামি বাদামি কালার হইলে ভালো লাগে খেতে। এগুলো রয়েছে আর কি।
কালারটা কিন্তু অনেক সুন্দর। স্কুলে যাইতেছি এখন, পোলা মাই নামিয়ে গেছে, আর মুই এই যে পোলার ব্যাগ লইছি। আম্মা জান আর আব্বা জান ওই যে গেছে। দুই ভাই বোনে কিন্তু অলরেডি ঝগড়া করতেছে, দুইজনের ঝগড়া থামাইতে হয় তো দিন যায়। এখন যাই নিজের এই যে চাকরিতে যাই।